বোকাফা ব্লকের অধীন পশ্চিম কাঠালিয়াগাঁও পঞ্চায়েত দেবিকা চৌধুরী পাড়ার এক উপজাতি যুবক সুকুমার রিয়াং হাঁসের ফার্মের মাধ্যমে নিজেকে আত্মনির্ভর করার প্রয়াস নিয়েছে। প্রথমে 400 হাঁস দিয়ে আত্মনির্ভরশীল হওয়ার লক্ষ্যে একটি প্রজেক্ট শুরু করে। ছজন এই ফার্মে কাজ করে। বর্তমানে এই ফার্মের হাঁসের সংখ্যা প্রায় 4000। একটি জলাশয়ের চারপাশে হাঁসের এই ফার্মটি গড়ে তুলেছে। প্রতিপালনের জন্য অবশ্যই জলাশয় প্রয়োজন, সাথে বদ্ধ ঘরও দরকার। সবটাই নিজস্ব চেষ্টায় সুকুমার রিয়াং আত্মনির্ভর হওয়ার সার্বিক চেষ্টা শুরু করেছে। ইতিমধ্যে ফার্মের কাজ বৃদ্ধি পেয়েছে। যতটা ক্যাপিটাল ছিল সবটাই সে ব্যয় করেছে। এখন এই ফার্মকে টিকিয়ে রাখতে সরকারি সহযোগিতা অবশ্য প্রয়োজন। এলাকার লোকেরা চাইছে রাজ্য সরকার ফার্মটিকে বাঁচিয়ে রাখতে আর্থিক সহযোগিতা করে। উৎপল দাসের প্রতিবেদন, navin tripura।
Sukumar Reang. এটি শুরু করছিলেন এখন আপাতত এই মাস লইয়া 9 মাস চলছে। প্রথম শুরু করছে 300 খান চারা দিয়ে বাচ্চা লই। এটা বাচ্চা বড় হইয়া কিছু বেচছে, কিছু ডিম দিছে, এটা খরচ বাইর করে তারপরে আরো চারা কিনি বাড়াইছে। এখন টোটাল সংখ্যা হয়েছে 4000। আমার উদ্যোগে অর্ধেক আর আমার আত্মীয় স্বজন কাছে কিছু সাহায্য নিয়ে এটি আমি কিন্তু কিছু সুবিধা পাইছেন না।
মানে সরকার
সংখ্যা এখন বর্তমানে আপাতত 4000 আছে। লোক আছে আমরা 5-6 জন। তার মাসিক বেতন দিয়া চালাইতে লাগে। সরকারের কাছে আমি কিছু চাই, এই পুষ্কুনি কাটা এটা রিপেয়ারিং করার জন্য, বাড়িঘর হাঁসের লাগে আর একটু সুন্দরভাবে বানাইতে পারে, যাতে আমি আর একটু স্ট্রং ভাবে উঠতে পারে, এমন করে চাই আর।
হ্যাঁ, নমস্কার, আমি বাপ্পি দেবনাথ, ওয়েস্ট কাঠালিয়া পঞ্চায়েতের একজন প্রাক্তন মেম্বার ছিলাম। বর্তমানে ভারতীয় মজদুর সংঘের একজন কমিটির সদস্য। আজকে যে কোনো একটা অভিযানে আমি এখানে আসছিলাম, মানে আমরা যে একটা ভারতীয় মজদুর সংঘে যে 70 বছর পূর্তি উপলক্ষে আমরা একটা জনসম্পর্ক অভিযান, সেই অভিযানকে আমার কিছু মানে অটো দাদা বা বিভিন্ন আয়ামের কিছু লোক এখানে আছে, তো তাদের নিয়ে দেখা করতে আমি আমার পাড়ার, আমার পঞ্চায়েতের একজন দাদা এই যে মহতি উদ্যোগ নিছে এবং এখনও এখানে তিনি মানে ছয়জন মানে ছেলের যে কর্মসংস্থান দিছেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাই দাদারে যে নিজের উদ্যোগে এই প্রচেষ্টা নিছেন। এবং আমি ভারতীয় মজদুর সংঘের একজন ছোট্ট কার্যকর্তা হিসেবে এবং এই পঞ্চায়েতের প্রাক্তন মেম্বার এবং একজন নাগরিক হিসাবে আমি সরকারের কাছে বিনম্রভাবে মানে অনুরোধ রাখছি, সরকার যেন আমাদের দাদার পাশে দাঁড়ান এবং ওনাকে আগামী দিনে ওনার যে লক্ষ্য, যে উনি আরও প্রজেক্টটা অনেক বড় করবেন এবং অনেক কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, সেই দিকে লক্ষ্য রেখে সরকার যেন বিনম্রভাবে দাদার দিকে দেখেন, আমি এই আশা রাখছি। ধন্যবাদ। এবং আমাদের ভারতীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, যে আত্মনির্ভরশীল, এবং আমাদের ভারতীয় মজদুর সংঘের প্রতিষ্ঠাতা দত্তোপন্ত ঠেংরিজির যে চিন্তাধারা, আত্মনির্ভরশীল, সবকা সাথ সবকা বিকাশ এবং স্বদেশি পণ্যের ব্যবহার এবং মানে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে স্বপ্ন, সেই স্বপ্নটা আমার দাদা নিজের উদ্যোগে শুরু করেছেন। আমি সরকারের কাছে আবেদন রাখছি আমার দাদার পাশে দাঁড়ার জন্য এবং আগামী দিনে আমাদের পাড়ার এই যে দাদা যে উদ্যোগটা নিয়েছেন, সেটা আরও বড় মাপে তিনি প্ল্যান করেছেন যে এখানে এখন আরও অধিক পরিমাণে তিনি কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। আমি ধন্যবাদ জানাই দাদাকে এবং আমাদের রাষ্ট্রবাদী সরকারের কাছে আমি আবেদন রাখবো আমাদের দাদার পাশে দাঁড়ানোর জন্য।